আমাদের এই সমাজ টিকবে না, এই দেবদেবীর সমাজ টিকিয়ে রাখা যাবে না, আমাদের ব্যবসাগুলো টিকিয়ে রাখা যাবে না। এই জন্য তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তিনটা ষড়যন্ত্র করেছিল। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। আল্লাহর কোরআন দলিল দিচ্ছে, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আনফাল 30 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, ওগো নবী, ওগো রাসূল, এ কাফেরেরা তোমাকে নিয়ে গোপনে গোপনে তিনটা ষড়যন্ত্র করেছে। এক নাম্বার ষড়যন্ত্র হলো ইসবিতুকা, তারা আপনাকে জেলখানায় বন্দী করবে। দুই নাম্বার ষড়যন্ত্র আও ইয়াকতুলুকা, তারা আপনাকে হত্যা করবে। আর তিন নাম্বার ষড়যন্ত্র আও ইখরিজুকা, তারা আপনাকে দেশ থেকে বের করে দেবে। আপনি এবার খেয়াল করেন, এই 1500 বছর আগে আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা আমার রসুলকে নিয়ে ষড়যন্ত্র করেছিল তিনটা। এই 1500 বছর পরে এসে আজকে যদি আপনি পৃথিবীর ইতিহাস মিলান, আপনি একই সিলসিলা দেখবেন। যারা রসুলের অনুসারী, যারা ভালো মানুষ, যারা নামাজ কালাম পড়ে, এই মানুষগুলো নিয়ে বাতিলেরা এই তিনটা ষড়যন্ত্রই করে। কথা বলেন ঠিক কিনা? আজকে ইমানদারেরা অনেক ক্ষেত্রে দেখা যায় নিরপরাধ মানুষ ঘরে ঘুমাতে পারে না, অশ্লীল খারাপ মানুষগুলো তাদের উপর অত্যাচার নির্যাতন চালায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে তারা যখন আমার রসুলকে নিয়ে তিনটা ষড়যন্ত্র করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছে, ওগো নবীজি, তারা তোমাকে নিয়ে তিনটা ষড়যন্ত্র করেছে, আর আপনার আল্লাহ তার উপরে কৌশল অবলম্বন করেছেন। আল্লাহু খায়রুল মাকিরিন। নিশ্চয় আপনার আল্লাহর কৌশলটাই সর্বশ্রেষ্ঠ কৌশল। জবান ছেড়ে কোন আল্লাহু আকবার।
এজন্য মুসলমানেরা ভয়ের কোনো কারণ নাই। বাতিল গোষ্ঠী আপনাকে নিয়ে ষড়যন্ত্র করবে, দুষ্কৃতিকারী মানুষগুলো আপনাকে নিয়ে ষড়যন্ত্র করবে, আপনাকে বিপদ আপদে ফেলার জন্য পরিকল্পনা করবে, আপনাকে নিয়ে শত্রুতা পোষণ করবে। কিন্তু আমাকে আপনাকে বাঁচানোর জন্য একজন মালিক আমাদের আছে। বলেন তো সেই মালিকের নাম কি? আরো জোরে বলেন, তিনি কে? আমার ভাইরাম, এই ইকোটা বন্ধ করতে হবে, এই যে কথা বললে বাড়ি দিচ্ছে। আমার ভাইরা, তাহলে এইবার দেখেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই তিনটা ষড়যন্ত্র তারা করলো, ষড়যন্ত্র করার পরেও যখন তারা সাকসেস হতে পারে নাই, সফল হতে পারে নাই, কেন পারলো না? কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সূরা মাইদা 67 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ওগো নবী, ওগো রাসূল, আপনার কাছে আমি যেই কিতাব নাজিল করেছি, যেই কোরআনে কারিমা আমি নাজিল করেছি, এই কিতাব দিয়ে আপনি মানুষের কাছে তাবলীগ করুন, এই কিতাব দিয়ে আপনি মানুষের কাছে ওয়াজ করুন। ওগো নবী, এই কিতাব দিয়ে যখন আপনি তাবলীগ করবেন, ওয়াজ করবেন, কিছু কিছু মানুষ আপনার বিরোধিতা করবে, এটা আমি জানি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে জানিয়েছে, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওগো নবী, ওই মানুষগুলার হাত থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হেফাজত করব। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আজ যদি আমরা দ্বীনের পথে, ইসলামের পথে থাকি, আল্লাহর ওয়াদা, আল্লাহ ওই অশ্লীল মানুষগুলার হাত থেকে ইমানদারদেরকে হেফাজত করবেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই। আমাদের একজন অভিভাবক, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। আল্লাহ যার বন্ধু, আল্লাহ যার মালিক, আল্লাহ যার পরিচালক, তার কি কোনো ভয় থাকা দরকার আছে? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইমানদারের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরাম, এবার মুনাফিকগুলো, মুশরিকগুলো, ইহুদি নাসারাগুলো সব একত্রে দল বেঁধে আমার রসুলের কাছে একটি অফার নিয়ে আসলো। ও মুহাম্মদ, আমাদের দেবদেবীর কাছে এসে তুমি শুধু একটু পাশে দাঁড়াবে, তাদেরকে একটু প্রশংসা করবে, এতটুকু বলেই চুপ হয়ে আছে। আর আমার রাসূলুল্লাহ এই কথা শোনার পরেই চুপ। কিছুক্ষণের মধ্যেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, কুল আফা গায়রাল্লাহি তা'মুরুনি আ'বুদু আইয়ুহাল জাহিলুন। সূরা জুমার 64 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওগো নবী, ওগো রাসূল, তাদেরকে তুমি জানিয়ে দাও, হে মূর্খর দলেরা, তোমরা কি মনে করো যে আমি আমার আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্য কারোর ইবাদত করব? সুতরাং কুলিয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু, আমি তার ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। আমার ভাইয়েরা, এই জায়গা থেকে শিক্ষার খেয়াল নিয়েন। আল্লাহ রসুল বলতেছে, কাফেরেরা রে, যার ইবাদত তোমরা করো আমি তার ইবাদত করি না, আমি তাদের দলের লোক না। এই 1500 বছর পরে এসে আজকে একদল রসুলের উম্মত মুসলমানের জাত, দেখবেন যখনই হিন্দুদের দুর্গা পূজা হয়, ওরা ওই দুর্গার মর্তবে যে তারা পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? পূজার মাঠে যে আরতি করে, এরকম মুসলমান আছে না নাই? আবার আছে অনেকেই বলে ধর্ম যার যার, উৎসব সবার সবার গো, বলে কি বলে না? আরো জোরে কন। আমাদের এক ভাই বলতেন, ধর্ম যার যার উৎসব সবার, এইটা যদি বাস্তবে হতো তাহলে বিয়ে যার যার বউ সবার। কে হবে? এই জায়গায় জাতি ঠিক আছে, এখানে কোনো ভাগের সুযোগ নাই। কিন্তু যেখানে সুযোগ আছে, যেখানে পাবলিক একটু মজা মাস্তি করার সুযোগ পায়, যেখানে একটু অশ্লীলতার সুযোগ পায়, সেখানে যেয়ে তারা সবার আগে উপস্থিত হয়। এজন্য আপনি মুসলমানের সন্তান হয়ে আপনি মন্দিরে যান, বিভিন্ন পূজা মণ্ডপে যান, সেখানে যে পূজা আরতি করেন, তাদের সঙ্গে নাচানাচি করেন, গান বাজনা করেন, আপনি মুসলমানের সন্তান হিসাবে আপনার লজ্জা থাকা দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরাম, এজন্য 1500 বছর।
আগে আমার আপনার নবী আমাদের জন্য শিক্ষা দিয়েছে, নবীজি জানিয়েছে, হে কাফেরের দলেরা, আমি কি এতটাই নির্বোধ যে আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছেড়ে দিয়ে তোমাদের দেবদেবীর উপাসনা করব, তাদের প্রশংসা বাণী আমি উচ্চারণ করব? এটা কখনোই আমার পক্ষে সম্ভব নয়, আমি করতে পারি না। এই জন্য 1500 বছর পরে এসে আজও যদি কোনো মুসলমানের সন্তান মুসলিম দাবি করার পরে ওই পূজা মণ্ডপে যায়, ওই দেব দেবীর পূজা নিয়ে আরতি করে, ও মুসলমান পরিচয় দেওয়ার যোগ্যতা আর রাখে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে মুনাফিক আর ইহুদিরা রসুলের কাছে এসে আরেকটি প্রস্তাব আরজি করলো, দাবি করলো, আলাম তাইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউযিল্লা লাহুম দালালান বাঈদা। সূরা নিসা 60 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, নবী গো, ওরা তো তোমার কাছে এসে দাবি করলো, হে মুহাম্মদ, তোমার উপরে যে কিতাব নাজিল হয়েছে এই কিতাব আমরা বিশ্বাস করি, তোমার পূর্বে যে কিতাব এসেছিল, যত নবী রাসূল এসেছিল সবগুলো আমরা বিশ্বাস করব, সব ঠিক আছে, কিন্তু আইয়াতাহাকামু ইলা তাগুত, আইন মানার ক্ষেত্রে, বিচার মানার ক্ষেত্রে ওগো মুহাম্মদ, আমরা তোমার বিচার মানব না, আমরা নিজেদের তৈরি করা বিচার মানব। কতটা শয়তান চিন্তা মাথায় থাকলে রসুলের কাছে এসে এরকম প্রস্তাব দিতে পারে, বুঝতে পারছেন? তারা রসুলের কাছে এসে বলছে, হে মুহাম্মদ, আমরা আপনাকে বিশ্বাস করি, আপনার কিতাব বিশ্বাস করি, আপনার পূর্বে যত নবী রাসূল এসেছে তাদেরকেও বিশ্বাস করি ঠিক, কিন্তু আইন মানার সময় আমরা আপনার আইন মানব না, বিচার মানার সময় আমরা আপনার বিচার মানব না, আমরা তখন আমাদের তৈরি করা বিচার আইন এইগুলাই মানব। আল্লাহ বলতেছেন ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বি, অথচ আমি আল্লাহ নিষেধ করেছিলাম এই ধরনের কথা বলার কোনো সুযোগ নাই। আমার রসুলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আমার রসুল যে রায় দেবে এটাই চূড়ান্ত রায়, কথা বলেন ঠিক কিনা? এজন্য কোনো মানুষ যদি আমার রসুলকে নেতা হিসেবে স্বীকার করতে না পারে, ওই মানুষটা রসুলের উম্মত হওয়ার যোগ্যতা রাখে না, কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীতে ফুলের মতো চরিত্রবান নেতা একজনই ছিল, সে হচ্ছে আমার আপনার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আজকে আমরা কি করি? আমরা আমাদের যে যে দলের অনুসারে আমরা সেই সমস্ত নেতাদের পিছনে পিছনে স্লোগান দিয়ে আর বলি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ না এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনি একটু ভালো করে যাচাই করেন, একটা নেতা আমাকে দেখান যেই নেতাগুলোর পিছনে আজকে অসৎ চরিত্রের ছাপ লেগে নাই, অসৎ চরিত্রের কালি লাগা নাই, এরকম নেতা আপনি একটাও খুঁজে পাবেন না। কিন্তু তারপরেও তার পিছনে যে আমরা স্লোগান দিই নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আর এই।